হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই আয়োজনে আমরা আসন্ন খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক পরীক্ষাকে সামনে রেখে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোকে একটি মডেল টেস্ট সাজিয়েছি বিগত প্রশ্নের আলোকে। আশা করি আপনারা উপকৃত হবেন। এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞান নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা সেগুলো দেখে নেবেন। ভিডিও শেষে আপনাদের জন্য একটি কুইজ দেওয়া থাকবে, তার সঠিক উত্তর কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য কে বোমা নিক্ষেপ করে? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার ক্ষুদিরাম মাস্টার, ক্ষুদিরাম মাস্টার। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, যে ইংরেজকে হত্যার অভিযোগে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয় তার নাম কি? তার নাম হচ্ছে কিংসফোর্ড, ক নাম্বার। বন্ধুরা, এখানে রয়েছে টাইপিং মিস্টেক, হত্যার জফলা হবে এখানে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, কোন সালে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার উনিশশো ত্রিশ সালে, উনিশশো ত্রিশ সালে। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে, চট্টগ্রাম যুব বিদ্রোহের নেতা কে ছিলেন? এখানে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার সূর্য সেন। বন্ধুরা, প্রশ্নটা একবার দেখে নেই। ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য বোমা নিক্ষেপ করে হচ্ছে ক্ষুদিরাম মাস্টার। কিংসফোর্ডকে হত্যার জন্য হত্যার অভিযোগে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়। চট্টগ্রামে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে। চট্টগ্রামের যুব বিদ্রোহের নেতা ছিলেন সূর্য সেন। চার নম্বর প্রশ্ন দেওয়া আছে, সরি পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা যুদ্ধের নেতা ছিলেন? এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সূর্য সেন। ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে, মাস্টারদা সূর্য সেনের ফাঁসি কার্যকর হয়েছিল গ নাম্বার চট্টগ্রামে। সাত নম্বর প্রশ্নে দেওয়া আছে, প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে, ঘ নম্বর ব্রিটিশ বিরোধী আন্দোলনে। আট নম্বর প্রশ্নে দেওয়া আছে, প্রীতিলতা ওয়াদ্দেদার কার শিষ্য ছিলেন? এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর মাস্টারদা সূর্য সেনের, মাস্টারদা সূর্য সেনের। বন্ধুরা, ভিডিওগুলো প্রত্যেক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসছে। সো আপনারা যদি যারা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রশ্নগুলো আরেকবার বলে নেই। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা যুদ্ধের নেতা ছিলেন সূর্য সেন। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি ফাঁসি কার্যকর হয়েছিল চট্টগ্রামে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ততা ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে। প্রীতিলতা ওয়াদ্দেদার তার শিষ্য ছিলেন মাস্টারদা সূর্য সেনের। বন্ধুরা, নয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, পাকিস্তানের পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর ইস্কান্দার মির্জা, ইস্কান্দার মির্জা। দশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, উনিশশো ছাপ্পান্ন সালের কোয়ালিশন সরকার মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দফতরের মন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর শিল্প, বাণিজ্য ও শ্রম।
এগারো নম্বর, কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। বারো নম্বর প্রশ্নে দেওয়া আছে, কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, সন্তোষ, টাঙ্গাইলের সন্তোষ সন্তোষে। বন্ধুরা, প্রশ্নগুলো আরেকবার দেখে নেই। পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন ইস্কান্দার মির্জা। উনিশশো ছাপ্পান্ন সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন শিল্প, বাণিজ্য ও শ্রমমন্ত্রী। কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সেটা হচ্ছে যে টাঙ্গাইলের সন্তোষে। তেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, ঐতিহাসিক কাগমারী সম্মেলনের নেতৃত্ব দানকারী নেতার নাম কি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, মাওলানা ভাসানী। চোদ্দ নম্বর প্রশ্ন দেওয়া আছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, সিরাজগঞ্জে। পনেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, কাগমারী সম্মেলনে প্রাক্তন পাকিস্তানকে বিদায় জানাতে আসসালামু আলাইকুম জানিয়েছিলেন কে? এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, মাওলানা ভাসানী। ষোলো নম্বর প্রশ্ন দেওয়া আছে, কবে বঙ্গবন্ধু কর্তৃক ছয় দফা ঘোষিত হয়? আমরা অনেকেই জানি, খ নম্বর, পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। বন্ধুরা, প্রশ্নটা আরেকবার দেখে নিই। ঐতিহাসিক কাগমারী সম্মেলনের নেতৃত্বদানকারী নেতা হচ্ছেন মাওলানা ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? তিনি হচ্ছে সিরাজগঞ্জে। কাগমারী সম্মেলনকে বিদায় জানাতে পাকিস্তানকে আসসালামু আলাইকুম জানিয়েছিলেন মাওলানা ভাসানী। বঙ্গবন্ধু কর্তৃক ছয় দফা ঘোষিত হয় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। সতেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন কে? ঘ নম্বর, শেখ মুজিবুর রহমান। আঠারো নম্বর, ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, লাহোরে। উনিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোন সালে আওয়ামী লীগের ছয় দফা পেশ করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, উনিশশো ছেষট্টি সালে। বিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? সঠিক উত্তর ঘ নম্বর, তেইশে মার্চ উনিশশো তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বন্ধুরা, প্রশ্নটা আরেকবার দেখে নেই। ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগের ছয় দফা পেশ করা হয়েছিল। ছয় দফা তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল। একুশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, বাঙালি জাতির মুক্তির সনদ হলো ছয় দফা। বাঙালি জাতির মুক্তির সনদ হলো ছয় দফা। বাইশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? সঠিক আনসারটা হচ্ছে খ নম্বর, ম্যাগনা কার্টা। ঐতিহাসিক ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়েছে। তেইশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ছয় দফা দাবি সংক্রান্ত পুস্তিকাটার নাম কি ছিল?
সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, ছয় দফা আমার বাঁচার দাবি। ছয় দফা আমাদের বাঁচার দাবি। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ছয় দফা দাবি সংক্রান্ত পুস্তিকাটির নাম ছিল ছয় দফা আমাদের বাঁচার দাবি। চব্বিশ নম্বর, কখন এগারো দফা ঘোষণা করা হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ সরি গ নম্বর, উনিশশো উনসত্তর সালে এগারো দফা ঘোষণা করা হয় উনিশশো উনসত্তর সালে। এই পর্যায়ে আমরা পঁচিশ নম্বর প্রশ্ন দেখব। আরেকটি কথা বলে নেই, আমাদের চ্যানেলে ভিডিও শেষে একটি কুইজ দেওয়া থাকবে, তার সঠিক উত্তর কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো ভিডিওতে লাইক দিয়ে দেন একটি লাইক দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমরা এইভাবে আর হচ্ছে যে বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একসাথে উপস্থাপন করব। আমাদের টার্গেট আছে যে আমরা পুরো সাধারণ জ্ঞানের ছোট ছোট ভিডিওর মাধ্যমে অধ্যায় ভিত্তিক উপস্থাপন করব, যদি আপনাদের সাপোর্ট পাই। তো পঁচিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, এগারো দফা কর্মসূচি ঘোষণা করেন কে? এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোন রাজনীতিবিদ প্রথম ঘেরাও শব্দটি ব্যবহার করেন? এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, মাওলানা ভাসানী। সাতাশ নম্বর, গণ অভ্যুত্থান দিবস কবে পালিত হয়? ক নম্বর, ছাব্বিশে জানুয়ারি। গণ অভ্যুত্থান দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি। আঠাশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, উনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের কোন ছাত্র শহীদ হয়েছিলেন? এখানে সঠিক উত্তরটা হচ্ছে ক নম্বর, শহীদ আসাদ। বন্ধুরা, প্রশ্নটা আরেকবার দেখে নেই। এগারো দফা কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। মাওলানা ভাসানী প্রথম ঘেরাও শব্দটি ব্যবহার করেন। গণ অভ্যুত্থান দিবস পালিত হয় চব্বিশে জানুয়ারি। উনসত্তরের উনসত্তরের গণ অভ্যুত্থানের যে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শহীদ আসাদ শহীদ হয়েছিলেন। উনত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, শহীদ আসাদ আসাদ শহীদ হন কখন? এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, উনসত্তরের আন্দোলনে। আসাদ শহীদ হন উনসত্তরের আন্দোলনে। তিরিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, আসাদ শহীদ হন উনসত্তর সালে উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি। আসাদ শহীদ হন উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি, এই জন্য বিশে জানুয়ারিকে শহীদ শহীদ আসাদ দিবস বলা হয়। একত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোথায় প্রথম লোহা আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, এশিয়ার মাইনরে। লোহা প্রথম আবিষ্কৃত হয় এশিয়ার মাইনরে। বত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, আধুনিক সভ্যতার ভিত্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, লৌহ। তেত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখে? এখানে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, তামার। মানুষ প্রথম হচ্ছে তামার ব্যবহার শিখে। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, উনিশশো চুয়াত্তর সালে কোন দেশে অস্ট্রালোপিথিকাস লুসি এর কঙ্কাল আবিষ্কৃত হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, ইথিওপিয়ায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোথায় পিকিং মানব পাওয়া যায়?
এখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর চীনে। শেষে যেহেতু অনুসার আছে সেই হিসেবে আমরা বলবো চীন। কোথায় পিকিং মানব পাওয়া যায়? চীনে। ছত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সর্বশেষ চারটি প্রশ্ন, ভিডিও শেষে একটি কুইজ দেওয়া থাকবে, সেটা মিস করবেন না। সাতত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে এশিয়া মহাদেশের আয়তন ইউরোপের কততম? সাড়ে চার গুণ, সাড়ে চার গুণ। তো এখানে আমরা যেটা মনে রাখতে পারি, ইউরোপে যেহেতু চারটা অক্ষর আছে সেই হিসেবে আমরা মনে রাখতে পারি চারটা বর্ণ, অক্ষর নয়। আটত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে এশিয়া মহাদেশের সংখ্যা হচ্ছে চৌচল্লিশটি। এশিয়া মহাদেশের সংখ্যা হচ্ছে চৌচল্লিশটি। উনচল্লিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে এশিয়া মহাদেশের বৃহত্তম বৃহত্তম দেশ কোনটি? আমরা সকলে জানি চীন। চল্লিশ নম্বর, আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। আয়তন অনুসারে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। যারা এখনো লাইক দেননি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে একটি কুইজ দেখতে পাচ্ছেন, তার সঠিক উত্তর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।